আজ বহুলা অষ্টমী ও রাধাকুণ্ডর আবির্ভাব তিথি। আজকের এই দিনে শুধু একটি তিথি নয়, এটি প্রেমের পরম প্রকাশ। এই দিনে বৃন্দাবনের পবিত্র ভূমিতে শ্রীমতী রাধারানী নিজ কঙ্গন দ্বারা সৃষ্টি করেন শ্রী রাধাকুণ্ড, আর ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেন শ্রী শ্যামকুণ্ড। এই দুই কুণ্ড যুগলই আজ পর্যন্ত শুদ্ধ প্রেমের প্রতীক হয়ে বিরাজমান। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও গার্গ সংহিতায় উল্লেখ আছে, যখন শ্রীকৃষ্ণ অরিষ্টাসুর বধ করেন তখন রাধারানী ও গোপীগণ তাকে শুদ্ধি লাভের পরামর্শ দেন। তখন ভগবান বলেন, আমি শুদ্ধ হতে চাইলে গুরুধুলির তুল্য রাধার চরণধুলি যথেষ্ট। এরপর ভগবান নিজের চরণ দিয়ে ভূমি খনন করে শ্যামকুণ্ড সৃষ্টি করেন এবং রাধারানী গোপীদের সহিত মিলিত হয়ে নিজের অলৌকিক কুণ্ড সৃষ্টি করেন, সেটা হচ্ছে রাধাকুণ্ড। এই দুই কুণ্ডই আজ একত্রে রাধাকৃষ্ণের পরম প্রেম লীলার কেন্দ্রবিন্দু। শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় আঠারো অধ্যায়তে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং বৃন্দাবনে এসে রাধাকুণ্ডে স্নান করে বলেছিলেন যে রাধাকুণ্ডে স্নান করে সে শ্রী রাধার প্রেম লাভ করে। শ্রী চৈতন্য চরিতামৃতে সেটা উল্লেখ আছে। আজকের বহুলা অষ্টমী তিথিতে সেই দিন যেদিন রাধারানীর এই কুণ্ড আবির্ভাব হয়েছিল, তাই এই দিনে রাধাকুণ্ডে স্নান, প্রদীপ দান ও নাম জপের মাহাত্ম্য অসীম। যে ভক্ত রাধাকুণ্ডের মহিমা স্মরণ করে তার হৃদয় শুদ্ধ হয়ে যায় আর শ্রী রাধার কৃপা বর্ষিত হয়। রাধাকৃষ্ণ যুগল নাম জপ করুন এবং প্রদীপ দান করুন রাধারানীর নামে। রাধাকুণ্ডের ছবি দেখে মানসিক স্নান করুন, ভক্তিভাবে রাধাকৃষ্ণের কীর্তন ও শ্রবণ করুন। রাধে রাধে।